কথায় বলে অন্তিমকালে ৪ কাঁধের প্রয়োজন পড়ে, কিন্তু ভরা বর্ষায় Paschim Medinipur র ঘাটালে যা হলো তা রীতিমতো চমকে দেবে। অতিরিক্ত বৃষ্টি এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার কারণে দ্বিতীয় দফাতে প্লাবিত Ghatal মহকুমার বিভিন্ন অংশ। Ghatal শহরের বেশিরভাগ এলাকা জলের তলায় রয়েছে। ঘাটালের পঞ্চায়েত এলাকা ছাড়াও চন্দ্রকোনার বিস্তীর্ণ অংশ। এই পরিস্থিতির মাঝে রোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এক ব্যক্তি, কিন্তু নিয়ম অনুযায়ী তাকে শেষকৃত্য করাতে গিয়ে সমস্যায় পড়েন পরিবারের সদস্যরা। কারণ শেষকৃত্যের জন্য কোনো ডাঙা খুঁজে পাওয়া যাচ্ছে না, সব জায়গা তো জলের তলায়। খোঁজ নিয়ে 3 কিলোমিটার দূরে একটি উঁচু স্থানে নির্মিত শ্মশানে ডোঙায় নিথর শরীর ভাসিয়ে নিয়ে যান পরিবারের সদস্যরা। এই দৃশ্য দেখে চমকে উঠেছে গোটা ঘাটালবাসী। একই সঙ্গে ফের একবার প্রশ্ন উঠছে যে আর কবে হবে Ghatal Master Plan, আর কতদিন অপেক্ষা করতে হবে ঘাটালবাসীকে? Ghatal পৌরসভার 1 নম্বর ওয়ার্ড, সেইখানেই এই ঘটনা ঘটেছে। এই এলাকার বাসিন্দা গোপাল শাসমল অসুস্থ হয়ে বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এদিকে এলাকা ডুবে রয়েছে বন্যার জলে, যার জেরে শেষকৃত্য কোথায় হবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েন পরিবারের সদস্যরা। ডোঙাতে চড়িয়ে নিথর শরীর নিয়ে যাওয়া হয় Ghatal পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের আরগোর এলাকায়। আরগোর এলাকার শ্মশান বন্যার জন্য অনেকটাই উঁচুতে তৈরি করা, তাই শ্মশানের চতুর্দিকে জল থাকলেও সেটা এখনো কার্যকরী রয়েছে। সেখানেই নিয়ে যাওয়া হয় নিথর দেহ। সেই ভিডিও দেখাবো আপনাদের। পরিবারের সদস্য সৌমেন শাসমল কি বলছেন শোনাবো।
মারা গেছে শরীর খারাপ হয়ে, কিন্তু এই যে বন্যার যে এত মানে অসুবিধা, এই ডোঙায় করে নিয়ে আসতে হচ্ছে লাশকে, মানে বিশাল সমস্যা।
কত দূর থেকে নিয়ে?
সুখচন্দ্রপুর 3 কিলোমিটার এখান থেকে ডোঙায় করে নিয়ে আসতে হচ্ছে।
সব শ্মশান ডুবে রয়েছে একদম।
সব শ্মশান ডুবে গেছে,
যেখানে নিয়ে এসেছেন এই শ্মশানের চারিদিকে তো জল,
এখানেও চারদিকে জল। এখানটা একটু উঁচু আছে বলে এখান থেকে নিয়ে আসা হয়েছে।
কি সমস্যা?
সমস্যা মানে এখানে জায়গা নেই সেখানে কিছু, ওই জন্য এখানকে নিয়ে আসতে হয়েছে।
প্রতিবেশী আশিস বেরা কি বলছেন শুনুন।
বাজারে এসেছি।
কীভাবে আসলেন?
আমার নৌকায় করে এসেছি। আমাদের বাঁকুড়া একজন মারা গেছে, তো তার সৎকার করার জন্য বাজার টাজার করতে এসেছি। আমাদের ১ নম্বর ওয়ার্ডে বাড়ি, সব জায়গায় জলে ডুবে আছে। তো আমরা ২ নম্বর ওয়ার্ডের চুল্লিকে তাকে নিয়ে আসছি, নিয়ে এসে এখানে তাকে দাহ করা হবে।
মানে শ্মশান ডুবে সব ডুবে গেছে?
হ্যাঁ, আমাদের ওদিকে শ্মশান টশান সমস্ত কিছু ডুবে গেছে। ১ নম্বর ওয়ার্ডে কোনো চুল্লি নেই।
শহরে নিয়ে এসেছেন?
হ্যাঁ, শহরে জল বাড়ছে।
জল বাড়ছে? কী কী সমস্যা হচ্ছে?
আর জলের যন্ত্রণা যেটা হয়, এই যে বন্যায় কষ্ট পাচ্ছি, ভুগছি সমস্ত কিছু।
উল্লেখ্য, বিগত কয়েকদিনে বন্যার জলে ডুবে ৩ জনের মৃত্যু হয়েছে। সেই দিকটা মাথায় রেখে জেলা প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু সতর্কতা জারি করা হয়েছে। জেলা শাসক খুরশেদ আলী কাদেরি গাড়ি চালানো থেকে রাস্তা পারাপার, এমনকি স্নান করার ক্ষেত্রেও সতর্কতা জারি করেছেন। তিনি জানান যে বারবার যে দুর্ঘটনাগুলো ঘটছে তাতে সকলকে সতর্ক হতে হবে, কারণ বন্যা পরিস্থিতি বেড়েই রয়েছে। তাই প্লাবিত জলে রাস্তা পারাপার, গাড়ি চালানো, সাঁতার কাটার মতন বিষয়গুলো যাতে মানুষ না করে সেই নিয়ে সতর্ক করেছেন তিনি। বিভিন্ন পদ্ধতিতে সেই বার্তা পাঠানো হচ্ছে প্লাবিত এলাকায়। প্লাবিত এলাকাগুলোতে বিদ্যুৎ এবং গ্যাসের ব্যবহারের ওপরেও সতর্কতা জারি করা হয়েছে। জলবদ্ধ পরিস্থিতি রীতিমতন সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। আপনাদেরকে শোনাবো বটকৃষ্ণ মান্না, স্থানীয় বাসিন্দা কি বলছেন।
Ghatal গেলাম,
কোথায় যাচ্ছেন?
বাড়ি যাচ্ছি।
কীভাবে যাচ্ছেন?
এই তো জল বেরিয়ে বেরিয়ে যেয়ে আবার ওই যে বামুনপাড়া আছে, ওখানে ডোঙা আছে, এগুলো ডোঙায় চেপে বাড়ি যাব।
কতটা জল?
জল তো আমাদের পাশে এখন মোটামুটি প্রায় 8-10 ফুট জল হবে।
কী কী সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে আমরা বন্যা দেশে বাস করছি, চিরদিন তো সমস্যা জলের বন্যার জন্য।
কবে মিলবে মুক্তি জল? জল
মুক্তি মিলবে বলতে যেটা শোনা কথা কিংবা কাজ আরম্ভ হচ্ছে, দিদি যে মাস্টার প্ল্যান যদি সম্প্রসারণ করতে মানে সমাপ্ত করতে পারে তাহলে অনেকটা হয়তো সমস্যার সমাধান হবে। ওই আশায় আমরাও আশাবাদী।
কি না
Ghatal গেলাম।
আপনাদেরকে শোনাবো আর এক স্থানীয় বাসিন্দা বিপ্লব শাসমল কি বলছেন।
এখন এই বাড়ি যাচ্ছি, এই জল পেরিয়ে হাতে বাজার।
কতটা জল?
আর দু মানুষের কাছাকাছি রাস্তায়।
কী কী সমস্যা হচ্ছে?
সমস্যা আর কি আছে, জলের সমস্যাটা বেশি হচ্ছে, যাতায়াতের।
এ নিয়ে আমার কালিগ শাহজাহান আলী একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
প্লাবিত ঘাটালে যেন মৃত্যুর পরেও শান্তি পাওয়া যাচ্ছে না। মৃত্যুর পরে এক বৃদ্ধের দেহ দাহ করার জন্য 3 কিলোমিটার জলে ভেসে ডোঙায় করে ঘুরতে হলো পরিবারের লোকজনকে। অবশেষে অনেক দূরে গিয়ে আড়াগোড়া এলাকাতে একটি উঁচু স্থানে তৈরি করা শ্মশানে দেহ দাহ করতে হয়েছে। তবে তা করতে রীতিমতো বেগ পেতে হয়েছে।
জানা গিয়েছে, ঘাটালের ১ নম্বর ওয়ার্ডের সুখচন্দ্রপুর এলাকার বাসিন্দা গোপাল শাসমল দীর্ঘ রোগ ভোগের পরেই তার মৃত্যু হয়েছিল। এরপরে বন্যা পরিস্থিতির মধ্যে তার মৃত্যু হওয়ায় পরিবারের লোকেরা বেশ কিছুটা উদ্বেগে পড়েছিলেন। তার কারণ তার দেহ দাহ করার প্রয়োজন ছিল। সেই দেহ দাহ করতে সাধারণত এলাকার লোকজন যে জায়গাটি ব্যবহার করে তা পুরোপুরি জলের তলায়, প্রায় ২ মানুষ জল রয়েছে সেখানে। অগত্যা কী করা হবে, কোথায় দেহ দাহ করা যায় তার জায়গা খুঁজতে তাদেরকে হন্যে হয়ে এদিক ওদিক ঘুরতে হলেন। অবশেষে প্রায় ৩ কিলোমিটার দূরে এক জলের ডোঙাতে দেহ ভাসিয়ে তাকে নিয়ে যেতে হলো আড়াগোড়া এলাকায় উঁচু স্থানে তৈরি একটি শ্মশানে। গত ৩ বছর আগে পর্যন্ত যে এই বন্যা পরিস্থিতির সময় যে নিয়মিত বন্যা হয় ঘাটালে, সেখানে দেহ দাহ করার ক্ষেত্রে বেগ পেতে হচ্ছিল। প্রায় ১০ কিলোমিটার ১৫ কিলোমিটার এলাকা ঘুরে অন্য Ghatal ছেড়ে অন্যত্র দেহ দাহ করতে হচ্ছিল। সেই পরিস্থিতির কথা মাথায় রেখেই অবশ্য প্রশাসনের পক্ষ থেকে একটি চুল্লি তৈরি করা হয়েছে আড়াগোড়া এলাকাতে। সেই আড়াগোড়া এলাকাতে প্রায় ৩ কিলোমিটার নদীতে ডোঙাতে দেহ ভাসিয়ে নিয়ে যেতে হলো শ্মশানে এবং সেখানে গিয়ে দেহ দাহ করতে হয়েছে। তবে উল্লেখ করে রাখি, এর পরেও কিন্তু Ghatal মহকুমা এলাকাতে বন্যা পরিস্থিতির আরও জল যন্ত্রণার ছবি রয়েছে। চলতি মাসে এই নিয়ে তৃতীয়বার বন্যা পরিস্থিতির মুখোমুখি হয়েছে Ghatal এবং গত ৫ দিনে Ghatal এলাকাতেই জলে ডুবে মৃত্যু হয়েছে বা বন্যার জলে ডুবে মৃত্যু হয়েছে ৩ জনের, যার মধ্যে একটি প্রথম শ্রেণীর ছাত্রীও রয়েছে। অনেকেই এই জায়গাতে অর্থাৎ ঘাটালের যে বিভিন্ন রাস্তাগুলি ডুবে রয়েছে সে রাস্তা পার হতে গিয়ে জলের স্রোতে ভেসে গিয়েও মারা গিয়েছেন। ফলে এই সমস্ত দিকগুলি মাথায় রেখে জেলা শাসকের পক্ষ থেকে নতুন সতর্কতা জারি করা হয়েছে। জেলা শাসক খুরশেদ আলী কাদেরী জানিয়েছেন, প্রত্যেকটি এলাকাতে যে সমস্ত এলাকায় জল রয়েছে বা জলের স্রোত যাচ্ছে সেই এলাকার লোকজনকে সতর্ক করা হয়েছে। মাইকিং ও বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে সতর্ক করা হচ্ছে, যাতে বন্যার সময় যেভাবে জল স্রোত থাকাকালীন রাস্তা দিয়ে পার করার চেষ্টা করেছে বা বিভিন্ন বাইকগুলি নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, সেই রাস্তাগুলি যাতে কোনোভাবেই সাবধানতা অবলম্বন করে বা কোনোভাবেই যাতে কেউ ঝুঁকি না নেন সে বিষয়ে সতর্ক করা হয়েছে। কন্ট্রোল রুমের নম্বর দিয়ে দেওয়া হয়েছে। এই বন্যা পরিস্থিতির মধ্যে গ্যাস ব্যবহার ও ইলেকট্রিসিটি ব্যবহারের ক্ষেত্রে সতর্ক করা হয়েছে। জেলা শাসক আরও জানিয়েছেন, প্রত্যেককেই বলা হয়েছে বন্যার জলে সাঁতার দেওয়ার যে চেষ্টা বেশ কয়েকজনকে দেখা গিয়েছে, দুর্ঘটনা ঘটেছে, সেই বন্যার জলে স্নান বা সাঁতার দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে রাস্তা দিয়ে স্রোত যাচ্ছে সেই রাস্তা দিয়ে কখনোই কেউ যেন বাইক বা হেঁটে যাওয়ার ক্ষেত্রে ঝুঁকি না নেন সে বিষয়ে তাদের পরামর্শ দেওয়া হয়েছে। অবশ্য এই বিষয়ে যে সমস্ত রাস্তাগুলি বন্যার জলে ডুবে রয়েছে সেই রাস্তাগুলিতে পূর্ত দপ্তরের পক্ষ থেকে নৌকো দেওয়া হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, Ghatal শহরের Ghatal পৌর এলাকার 13টি ওয়ার্ড জলমগ্ন এবং Ghatal পঞ্চায়েত এলাকাও জলমগ্ন রয়েছে। এরপরেও চন্দ্রকোনা ও বিস্তীর্ণ এলাকায় এখনও পর্যন্ত জলমগ্ন বলা ভালো, শিলাবতী ও ঝুমি নদীর জল বেড়েই চলেছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে সবদিকে, বিশেষ করে ঘাটালের শিলাবতী ও ঝুমি নদীর জল যেভাবে বেড়েছে বা বাড়ছে, সেই সমস্ত এলাকা সংলগ্ন এলাকা যেখানে বিভিন্ন রাস্তাগুলি স্রোত যাচ্ছে, সেই স্রোতের ওপর দিয়ে যারা বাইকে করে যাতায়াত করার চেষ্টা করছেন কিংবা সেই রাস্তাগুলির হেঁটে যাওয়ার চেষ্টা করছেন, সেই সমস্ত বিষয়গুলি মাথায় রেখে তাদের সতর্ক হওয়ার অনুরোধ করেছেন। পূর্ত দপ্তরের দেওয়া নৌকো ব্যবহার করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। একই সাথে ব্লক স্তরে, মহকুমা স্তরে ও জেলা স্তরে কন্ট্রোল রুম চালু করে বারবার সেই নম্বরগুলি দেওয়ার কথা বলা হয়েছে, যাতে কেউ সমস্যায় পড়লে বা কোনো জায়গায় বাড়ি জলমগ্ন এলাকায় থাকলে দ্রুত যাতে সেখান থেকে বেরিয়ে আসেন, তারও পরামর্শ দেওয়া হয়েছে জেলা শাসকের পক্ষ থেকে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।